Hatiya দ্বীপের জনপ্রিয় picnic স্পট গোলতলী রহমত বাজার সংলগ্ন এটি অবস্থিত। অনেকের কাছে এটি রহমত বাজার পর্যটন কেন্দ্র নামে পরিচিত।
অনেক গোল পাতা রয়েছে, যার কারণে জায়গাটির নাম গোলতলি। এদিক থেকে দেখতে পাচ্ছেন প্রচুর গোল পাতা গাছ, তো যার কারণে অনেকে গোলতলি নামে চিনে, আবার অনেকে রহমত বাজার পর্যটন নামে চিনে।
প্রতিনিয়তই গোলতলিতে শত শত দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। তবে বিভিন্ন উৎসব এবং picnic এখানে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। এখানে স্থানীয় ছাড়াও Hatiya র দূর দূরান্ত থেকে মানুষজন ঘুরতে আসে। তবে সকালের চেয়ে গোলতলিতে বিকেলে জমে ওঠে। Hatiya র অন্যান্য পর্যটন কেন্দ্রের তুলনায় গোলতলি অনেকটা উন্নত। রাস্তাঘাট এবং অবকাঠামো সুন্দরের ফলে এখানে বেশিরভাগ মানুষ ঘুরতে আসে। Hatiya গোলতলিতে দর্শনার্থীদের কেন্দ্র করেই অনেক দোকানপাট বসে, যার কারণে দর্শনার্থীদের অনেকখানি সুবিধা হয়। আরও কিছু সুন্দর উদ্যোগ গোলতলিকে মুখরিত করে তুলবে।